বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম জানাই আরও একটি ভিডিও টিউটোরিয়ালে। এই টিউটোরিয়ালটি কোনো সাবজেক্টিভ টপিক্সের উপরে নয়, এই ভিডিও টিউটোরিয়ালটি AMIE ভর্তি তথ্য সংক্রান্ত। ইনস্টিটিউশন অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ পরিচালিত AMIE graduation degree প্রোগ্রামে ভর্তি হতে আপনাদের কি কি কাগজপত্র লাগবে, এই প্রশ্নটি আমরা ভর্তির সময়টাতে এই আগস্ট মাস ব্যাপী সবচেয়ে বেশি পেয়েছি এবং প্রত্যেকবার ভর্তির সময় এই প্রশ্নটি স্টুডেন্টদের খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আমাদেরকে তারা ফোন করে জানার চেষ্টা করে। তো তাদের এই ঝামেলা কমানোর জন্য আমরা এই আগস্ট মাসের শেষ সপ্তাহে আরও বেশি ফোন পাবো আমরা জানি, এই জন্য চিন্তা করলাম আমি যে এর উপর একটা টিউটোরিয়ালই কেন আমি করে দিচ্ছি না, যেই টিউটোরিয়ালে কি কি কাগজপত্র লাগবে তা ডিটেলস আলোচনা করা থাকবে, যা দেখলে একজন স্টুডেন্টের ভর্তির জন্য যা যা কাগজপত্র লাগবে তা সে প্রস্তুতি নিয়ে সে ভর্তি হতে যেতে পারবে। তো AMIE, Associate Membership of Institution of Engineers Bangladesh, AMIE এর গ্র্যাজুয়েশন বিএসসি ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম, যেটা এই প্রোগ্রাম কি কি ডিপার্টমেন্ট আছে আমাদের এই প্রোগ্রামটিতে, সেটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স, যেটা আগে ইলেকট্রিক্যাল ছিল শুধু, এখন ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স হয়েছে এটা, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, এই চারটা আগে থেকেই ছিল। এই কিছুদিন যাবৎ computer science and engineering CSE যেটা, এটাও এখানে যুক্ত হয়েছে। তো এই চারটি ডিপার্টমেন্টে ছিল অলরেডি, আর একটি ডিপার্টমেন্ট নতুন যুক্ত হয়েছে, এই মিলিয়ে পাঁচটি ডিপার্টমেন্ট এখন AMIE-তে আপনি পাঁচটি ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবেন। আর ভর্তির জন্য আপনাকে যেই সব কাগজপত্র রেডি করতে হবে সেই কাগজপত্রগুলো নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি সবচেয়ে বেশি আসে সেটা নিয়ে একটু আলোচনা করি। AMIE এর ভর্তির প্রয়োজনীয় কাগজপত্র কি কি? যদি আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা ডিপ্লোমা হোল্ডার হয়ে থাকেন, 4 বছর মেয়াদি ডিপ্লোমা হোল্ডার হয়ে থাকেন, তাহলে আপনাকে যে যে কাগজপত্রগুলো ভর্তির সময় জমা দিতে হবে সেগুলো হচ্ছে সদ্য তোলা, বর্তমানে একেবারে আপনার সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি 4 কপি জমা দিতে হবে। ডিপ্লোমাতে যে চতুর্থ পর্বে যে মার্কশিটটা পেয়েছেন সেটার একটা ফটোকপি দিতে হবে। ডিপ্লোমার সার্টিফিকেটের ফটোকপি 1 কপি দিতে হবে। এসএসসি মার্কশিট বা ফটোকপি দিতে হবে আপনাকে।
মার্কশিটের ফটোকপি দিতে হবে, এসএসসির সার্টিফিকেটের এক কপি ফটোকপি দিতে হবে এবং জাতীয় পরিচয়পত্র এনআইডি এর এক কপি ফটোকপি দিতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই প্রত্যেকটি ফটোকপিকে আপনাকে আইইবির মেম্বার দ্বারা, এটা কিন্তু অনেকেই ভুল করে, আমি দেখেছি যে তারা সত্যায়িতর কথা শুনে তারা ফার্স্ট ক্লাস গেজেটের অফিসার দ্বারা সত্যায়িত করে নিয়ে আসে। না, এখানে আপনাকে সত্যায়িত করতে হবে আইইবির একজন মেম্বার দ্বারা, মেম্বার বা ফেলো মেম্বার, মানে মিনিমাম মেম্বার হতে হবে যে আপনার এটা সত্যায়িত করে দিবেন। এখন আসুন, আপনি যদি এইচএসসি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন তাহলেও আপনি এখানে ভর্তি হতে পারবেন। এই ক্ষেত্রে আপনাকে যে যে কাগজপত্রগুলো জমা দিতে হবে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 4 কপি রঙিন ছবি অ্যাজ ইউজুয়াল, এইচএসসির মার্কশিটের ফটোকপি, এইচএসসির সার্টিফিকেটের ফটোকপি এক কপি, এসএসসির এবং এসএসসির মার্কশিট এবং সার্টিফিকেটের এক কপি করে ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এই ক্ষেত্রে আপনি যদি এইচএসসি সায়েন্স ব্যাচের মানে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন, আপনি যদি ডিপ্লোমা হোল্ডার না হন, সেক্ষেত্রে আইইবির কোনো সদস্যের অধীনে, আইইবির সদস্যের অধীনে 2 বছরের টেকনিক্যাল জবের অভিজ্ঞতার সার্টিফিকেট আপনাকে জমা দিতে হবে। এই সবগুলো জিনিস যদি আপনি জমা দিতে পারেন তাহলে আপনার ভর্তিতে শুধুমাত্র যেই জিনিসটা বাকি থাকবে সেটা হচ্ছে মার্কেন্টাইল ব্যাংকের আপনার ভর্তি বাবদ যেই ভর্তি ফিটা, এইটা জমা দিতে হবে এবং ভর্তি ফির সাথে কিছু 1 বছরের সেশন চার্জ ইত্যাদি ইত্যাদি মিলিয়ে যে টাকাটা হয় এটা আপনার মার্কেন্টাইল ব্যাংকে ব্যাংক ড্রাফটের মাধ্যমে জমা দিতে হবে। দিয়ে আপনি যদি আইইবির যে কোনো শাখায়, যেই শাখাগুলোতে ভর্তি কার্যক্রম প্রচলিত আছে সেই শাখাগুলোর যে কোনো একটি শাখায় এই কাগজপত্রগুলোকে জমা দেন, তাহলেই আপনার ভর্তি ইনশাল্লাহ হয়ে যাবে। তো আশা করি আপনারা এর উত্তর পেয়ে গেছেন যে কার কি কাগজ লাগবে ভর্তি হতে। আর এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশন তো খোলাই আছে আপনাদের জন্য। এছাড়া আর কোনো প্রশ্ন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে এবং আপনারা যদি আমাদের গাইড বইগুলো সংগ্রহ করতে চান সেই গাইড বইগুলোর লিঙ্কও এর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে বইগুলো আপনারা অর্ডার করতে পারবেন অনলাইনে। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।